আজ হচ্ছে অষ্টমী, তো আমরা সবাই রেডি হয়ে এখন চলে যাব। আর এখন বাজে প্রায় নটা, আর আমি বাড়ি চলে এসেছি। হোটেলে এসে একটু মা রাইস আর চিকেন দিল, এটা সবাই মিলে খেয়ে টুকটুকি করে চলে গেছিলাম ঠাকুর দেখতে। আর এই ভিডিওটা অনেকদিন ধরেই আমার ফোনে ছিল, দেবো দেবো করে দেয়াই হচ্ছিল না, তো ফাইনালি এডিট করে দিয়েই দিলাম। আর এই ঠাকুরটা তোমরা কে কে দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। জায়গার নামটা আমি একটু ভুলে গেছি। দিয়া, সিজা, আমি, তোমাদের দাদাভাই সবাই মিলেই গেছিলাম। আর এত গরম লাগছে, বাপরে বাপ, প্রচন্ড গরম পড়েছে। আর এখন কটা বাজে তোমরা জানো? রাত বারোটা বাজে, তাও ভিড়টা জাস্ট দেখো, এত লোক। সবাই আমাদের মতন ভাবছে যে রাতে যাব, ভিড় হবে না আর আরামসে ঠাকুর দেখবো, কিন্তু রাতেই এত লোক আর এত ভিড় বলার মতন না। তারপরে আস্তে আস্তে আমরা চলে আসলাম রানাঘাটে। আর রানাঘাটেও কয়েকটা ঠাকুর দেখেছি, বড় বড় ঠাকুর কটা। আর পুচকু দেখো কি সুন্দর ঠাকুর দেখছে, এত রাত হয়ে গেছে তাও ওর চোখে কোনো ঘুম নেই, ও কোনো বায়না করছে না, ও আরামসে ঠাকুর দেখে যাচ্ছে। তোমরা কারা কারা এত রাতে ঠাকুর দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পুচকুকে নিয়ে এই ফার্স্ট টাইম এত রাতে ঠাকুর দেখেছি, পুচকু এত রাতেই ফার্স্ট টাইম ঠাকুর দেখলো। আমার তো খুব ভালো লেগেছে এত রাতে ঠাকুর দেখে। আর এই প্যান্ডেলটা কে কারা কারা দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সুন্দর হয়েছে, এত ভালো লেগেছে আমার এই প্যান্ডেলটা। আমরা তো খুব মজা করেছি। আর এত রাত হয়ে গেছে তাও এত লোক প্যান্ডেলের ভেতরে বলার মতন না। আমরা তো পেছনে গেট দিয়ে ঢুকেছি, সামনে গেট দিয়ে এত লাইন দেখে ঢুকিনি, আমরা পেছনে গেট দিয়ে চুপচাপ করে ঢুকে গেছি। ঢুকে আগে পেছন দিয়ে ঠাকুর দেখতে দেখতে সামনে এসেছি। এটা দুটো ছিল, প্রথমেই ঘড়িটা ছিল, তারপরে একটা ছবি ওইটা ছিল। পেছনটা আগে দেখেছি, তারপরে সামনেরটা দেখেছি। ভাবতে পারছো পেছনে গেট দিয়ে ঢুকে গেছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে প্রথমে ঢুকেই প্রথমে, কিন্তু আমরা যেহেতু পেছন দিয়ে ঢুকেছি তাই পেছনের ভিডিওটাই তোমাদেরকে আগে দেখালাম। আর খুব সুন্দর, আমাদের তো খুব পছন্দ হয়েছে মণ্ডপটা, এত সুন্দর না, পুচকুরও খুব ভালো লেগেছে।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই প্যান্ডেলটা পুরোটা বেতের তৈরি। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। রানাঘাটে এত সুন্দর সুন্দর এবার প্যান্ডেল হয়েছে না কি বলবো তোমাদের। আর এত রাতে যে এত লোক হবে আমি ভাবতেই পারিনি। অনেক আগে রাতে ঠাকুর দেখতে বেরোতাম, কিন্তু পুচকু হওয়ার পর আর রাতে ঠাকুর দেখতে বেরোই না। ওকে নিয়ে এই ফার্স্ট টাইম একটু ভয়ে ভয়ে বেরিয়েছি যে বায়না করবে, কান্নাকাটি করবে, কিন্তু ও যে এত ভালো ছিল কি বলবো। আর এত সুন্দর সূক্ষ্ম বেতের কাজ, তো ভালো লাগছে প্যান্ডেলটা দেখে। লাইটিংয়ে তো আরো সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে বলো। আর কারা কারা এই প্যান্ডেলগুলো দেখেছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর দুর্গা পুজো মানেই তো আনন্দ। এই চার পাঁচটা দিন মানুষে ঘুমায় না, না ঘুম, শুধু খাওয়া দাওয়া, মজা, আনন্দ, ঘোরাফেরা, মানুষের এই কাজ। আমরাও এই করি। এই কটা দিন ঘুম আমরা ভুলেই যাই। সারা রাত ঠাকুর দেখবো, দিনের বেলা অল্প একটু ঘুমাবো, আবার রেডি হয়ে আবার ঠাকুর দেখতে বেরোবো, এই করতে থাকি।
এই কটা দিনের অপেক্ষায় আমরা সারা বছর কাটিয়ে দিই। তোমরা কারা কারা পুজোর সময় খুব আনন্দ করো। আর এই পুজো চলে যাচ্ছে, পুজো চলে যাচ্ছে, সামনে বছর পুজোর জন্য আবার অপেক্ষা করো। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা ঢোলকপুর এসছো আমাকে কিন্তু জানিও। পুচকুর তো খুব ভালো লেগেছে। মেনলি আমরা এখানে এসেছি পুচকুর জন্যই। পুচকুর এত ভালো লেগেছে কি বলবো। আমাদের এখানে এসেও খুব ভালো লেগেছে। কারা কারা ভীম দেখতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করো। আমি তো ভীম দেখতে আগে খুব ভালোবাসতাম, এখন অন্য কিছু দেখতে ভালোবাসি। আগে আমি, দিয়াসিজ, আমরা সবাই মিলে খুব কার্টুন দেখেছি প্রচণ্ড। আমি অনেক বড় হয়েও কার্টুন দেখেছি। আর দেখো শাশ্বত তো এখানে চলে যাবো, ওখানে চলে যাবো, এই দোকান থেকে এটা কিনবো, ওই দোকান থেকে ওটা কিনবো, এরকম করে যাচ্ছে। বলছে ভীম কোথায়, কালিয়া কোথায়, টুনটুন মসি কোথায়, এগুলো সব ওকে দেখাতে হবে। বলছি চল সবই আছে, এক এক করে দেখতে পারবি। ও তো পাগল হয়ে গেছে এখানে এসে, এত এক্সাইটেড হয়ে গেছে, ওকে ওর বাবা কিছুতেই সামলাতে পারছে না। শুধু বলছে মা এই দোকান থেকে কিছু কেনো, ওই দোকান থেকে কিছু কেনো, বুঝতেই পারছে না যে এটা প্যান্ডেল। এত ভালো লেগেছে।
Barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
পুচকু ভীমকে দেখে পাগল হয়ে গেছে, বলছে ওই দেখো মা ভীম ভীম, তাতেই চলো পো। ভীমের মতন করে একটু ছবি তুলে নিল আর ভিডিও তুলে নিল, খুব খুশি।